আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে নতুন একটা ডেইলি লাইফ vlog দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমি আমার আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিও শুরুতে ছোট্ট করে একটা লাইক দিয়ে দিবেন। আর এটা আমার মায়ের হচ্ছে বেলকনি বাগান, মানে বারান্দায়, খোলা বারান্দায় কত সুন্দর করে দেখেন গাছ লাগিয়েছে। এই যে চতুর্দিকে মানি প্লান্ট এভাবে এভাবে মামুনি দিয়ে দিয়েছে, দেখতে এত সুন্দর লাগছে। আর আমি তো সবসময় বলি না, আমাদের বাড়ির মানি প্লান্ট মানে আমরা বাসায় নিয়ে যাই, কিন্তু এই মানি প্লান্টগুলো গ্রো হয় না, কিন্তু মামনির মানি প্লান্টগুলো এত সুন্দর করে এত সুন্দর গ্রো হয়, দেখতে অনেক বেশি ভালো লাগে। আর এই যে আমাদের বাড়ির সামনে বড় আঙিনায় কিন্তু এই যে মস্ত বড় লিচু বাগান, এই গাছটা দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এই তো ছোট্ট ছোট্ট ক্লিপ আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করছি, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। বাড়িতে এসেছি তাই চেষ্টা করছি বাড়ির এই ভিডিও দেওয়ার, যেহেতু আমরা বিয়ের দাওয়াতে এসেছি এবং বিয়ের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। একটু পরে আমরা বিয়ের ইনভাইটেশনে যাব। আর এ পাশেও কিন্তু মামনি সুন্দর করে যে গাছ লাগিয়ে রেখেছে। আসলে মাটির বাড়িতে যাওয়া হয় আর কি, ওয়ালগুলো এই যে পাশে রং একদম উঠে গিয়েছে। তারপর আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করার চেষ্টা করছি। আমার মা গাছ অনেক বেশি পছন্দ করে, তো সুন্দর করে সে কিন্তু গাছ লাগিয়েছে, গাছে সুন্দর করে পরিচর্যা করে। তো কয়েকদিন যাবৎ সে করতে পারেনি। তো এই তো আমি এই যে কাটা মুকুট দেখিয়ে দিলাম। এখানে এই কাটা মুকুটে কিন্তু ছোট ছোট ফুল ফোটে, দেখতে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে। আর এই যে উপরে যে পেয়ারা গাছটা দেখছেন, এটা কিন্তু আমাদের জন্মের আগের গাছ। এত সুন্দর দেশি পেয়ারা আর এত মিষ্টি, মানে কি আর বলবো, অনেক মজা লাগে। আর এত বেশি পেয়ারা ধরে যে আমরা খেয়ে শেষ করতে পারি না। আর এটা আমাদের জন্মের আগের গাছ, এত বছর ধরে এই গাছটা কিন্তু এখনো রয়ে গিয়েছে। আর এই তো আমার ছেলে কিন্তু এখানে যে বসে বসে কার্টুন দেখছে। একটু পরে আমরা সবাই রেডি হব। আকাশটা একটু মেঘাচ্ছন্ন, আসলে কয়েকদিন যাবতই কিন্তু অনেক ঝড় বৃষ্টি হচ্ছে সবখানে। আর বিয়ের মধ্যে যদি এরকম বৃষ্টি টিষ্টি হয় তাহলে কিন্তু আরো অনেক বেশি খারাপ লাগে। তো যাই হোক, এই যে আমার ছেলে এখানে খেলা করছে। আর এটা আমার ভার্সিটি লাইফের আড়ং থেকে কেনা মাছ, এইখানে আমি ঝুলিয়ে রেখেছিলাম। আসলে বাসায় অনেক গেস্ট, বাসায় একটু এলোমেলো হয়ে ঘিঞ্জি হয়ে আছে, তাই এভাবে আর কি আপনাদের সাথে শেয়ার করলাম না। একটু একটু করে যতটুকু পারি শেয়ার করার চেষ্টা করছি। আর সবাইকে ওইভাবে সাপোর্ট করতে পারছি না। প্লিজ প্রিয় আপু ভাইয়েরা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং যেভাবে আমাদেরকে সাপোর্ট বা ভালোবাসা দিয়ে যাচ্ছেন প্লিজ সেটা দিয়ে যাবেন। আমরা ইনশাল্লাহ ফ্রি হলে আবার সবাইকে ভালোবাসা দিয়ে যাব। তো সেই পর্যন্ত কিন্তু আপনারা আমাদের সাথেই থাকবেন।
এরই মধ্যে ঝমঝম বৃষ্টি শুরু হয়ে গেছে আর বৃষ্টিটা অনেক বেশি এনজয় করেছিলাম, মাশাআল্লাহ এত বেশি ভালো লেগেছিল। চলুন আপনাদের সাথেও বৃষ্টির রিয়েল সাউন্ডটা রেখে আমরা বৃষ্টিটা উপভোগ করি। বিভিন্ন অ্যাঙ্গেলে অ্যাঙ্গেলে ভিডিও করেছিলাম, যেটা অনেক বেশি ভালো লেগেছে আমার কাছে।
যেহেতু এখন বৃষ্টির দিন, আর এই বৃষ্টির দিনে কিন্তু ভালো একটা প্রোটেকশান নিয়েই বিয়ের আয়োজন করা হয়েছে। বিয়ে বাড়িতে এই যে ত্রিপলিটা দেখছেন, এর উপরে অনেক মোটা পেপার, মানে ত্রিপলি যেটা বলে সেটা দিয়ে এখানে সব কিছু করা হয়েছে। বৃষ্টির এক ফোঁটা পানিও ভিতরে ঢুকতে পারেনি এবং অনেক সুন্দরভাবে সব পুরো অনুষ্ঠানটাই এই ত্রিপলির মাধ্যমে নিচে করা হয়েছে। বৃষ্টি হয়েছিল, ইনফ্যাক্ট যখন আমাদের খাওয়া দাওয়া করানো হয় তখনও বৃষ্টি নেমেছিল, কিন্তু আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি। একসাথে অনেকজন মানুষ এখানে বসে খাওয়া দাওয়ার পর্বটা সেরে নিতে পেরেছে। তো এখনও কিন্তু খাওয়ার পর্ব শুরু হয়নি। আর যেহেতু শুক্রবারের অনুষ্ঠান ছিল এটা, আর তখন কিন্তু জুমার নামাজের সময় হয়ে গিয়েছিল। বরযাত্রীরা জুমার নামাজ এসে পড়ার কথা ছিল, তো ওদের আসতে আসতে দেরি হচ্ছিল, এই কারণে আমরা কিন্তু জুমার নামাজ পড়তে অলরেডি চলে গিয়েছিলাম। তো জুমার নামাজ পড়ার ঠিক আগে আগে বরযাত্রী চলে এসেছে, আর আমরা তো সবাই জুমার নামাজ পড়ার ওখানেই ছিলাম, তানুরা ভিতরে ছিল, এই কারণে কিন্তু বর আসা এবং তাদেরকে রিসিভ করার প্রোগ্রামটা ভিডিও করা হয়নি, যারা বাড়িতে ছিল তারা রিসিভ করেছে। আর আমরা জুমার নামাজ পড়ে আসার পরে বর এবং বরযাত্রী সবার সাথে আমরা কুশল বিনিময় করলাম, তাদের আদর আপ্যায়নের পর্ব শুরু হয়ে গেছে। এদিকের বিয়ের একটা জিনিসের বিশেষত্ব হচ্ছে বরযাত্রীদের আগেই খাওয়ানো হয়, আর এই পাশাপাশিতে কিন্তু বর কনের বিয়ের ব্যবস্থা করা হয়। এখানে রেজিস্ট্রেশন, কালমা কাবিন পাশাপাশি এদিকে হয়ে যাচ্ছে, আর এদিকে বরযাত্রীরা সবাই খেয়ে নিচ্ছে। আমরা খাওয়া দাওয়া করতেছিলাম, আর তখনই কিন্তু এদিকে বিয়ে পড়ানোর কাজটাও হয়ে গেছে, এই কারণে কিন্তু বিয়ে পড়ানোর কোনো ক্লিপ রাখতে পারিনি। একটা জিনিস যেরকম ভালো আছে, টাইম সেভ হয়, এদিকে কাজ হয়ে যাচ্ছে, ওদিকের মতো খাওয়া দাওয়ার পর্ব চলছে। তো আমরা চাইলে কিন্তু আগেই খেয়ে নিয়ে তারপরে এদিকে এসে কিন্তু বিয়ের প্রোগ্রাম এনজয় করতে পারতাম। তো যেহেতু আমাদের বাড়ির প্রোগ্রাম আর আমরা সবাই খাওয়া দাওয়ার পরিবেশনের ওখানে ছিলাম, ওখানে তাদেরকে নিয়ে বিজি ছিলাম, আর এদিকে এদিকের মতো কাজ হচ্ছে, কিছুই আমরা মিস করেছি, ভিডিও করতে পারিনি। তানু কিছু কিছু করে করেছে, আমি তো আসলে ওভাবে টাইমই পাইনি ভিডিও করার, ওইদিকে ব্যস্ত ছিলাম। তো তারপরে এসে কিন্তু বরকনের সাথে সবাই মিলে ফটো সেশন করছিল এবং বিয়ে হয়ে গেছে, সব কিছু কমপ্লিট। তো বর কনেকে খাওয়ানো হবে, তার আগে সবাই মিলে এরকম ফটো সেশন করে নিচ্ছে। বিয়ের সবচেয়ে করুণ মুহূর্তটা হচ্ছে কনেকে তুলে দেওয়া। এই সময় আসলে বাড়ির প্রত্যেকটা মানুষের অনেক বেশি মন খারাপ থাকে। একটা মেয়েকে ছোট থেকে বড় পর্যন্ত কোলে পিঠে করে মানুষ করে বড় করে এই একটা দিনে তাদেরকে তা এভাবে শ্বশুর বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। আসলে যখন এরকমভাবে একটা মেয়ে যখন শ্বশুর বাড়িতে যায়, তখন কিন্তু বাড়ির প্রত্যেকটা মানুষেরই বুক ফেটে যায়, বিশেষ করে বাবা মা, তাদের আসলে এত বেশি কষ্ট হয়, তাদের আদরের ধনটাকে কিন্তু এভাবে অন্যের হাতে তুলে দিতে হয়।
আর বাবা মা সন্তানকে মানে একটা মেয়েকে যতটা ভালোবাসে, এই ভালোবাসার কিন্তু কোনো তুলনা হয় না। একটা মেয়েকে সবসময় তারা একটু অন্যরকমভাবেই ভালোবাসে, আর সেই আদরের ধনটাকে এভাবে অন্যের হাতে তুলে দিতে হয় এবং এটা যে কতটা কষ্টের সেটা সেই বাবা মাই সবচেয়ে ভালো করে জানে। আর এই বিয়ের অনুষ্ঠানটা কিন্তু বাবা মা তাদের সর্বোচ্চ চেষ্টা করে সুন্দর করে করার জন্য, মানুষজনকে দাওয়াত দিয়ে বর পক্ষকে অনেক বেশি আদর আপ্যায়নের মাধ্যমে কিন্তু এরকমভাবে বিয়ের যাত্রাটা তারা করে। আসলে বিদায়ের এই মুহূর্তটা কিন্তু অনেক বেশি কষ্টের। তো এদিকে কিন্তু আরেকটা নিয়ম আছে, সেটা হচ্ছে বর আসার সময় তো শেরওয়ানি, পাগড়ি, পাজামা এগুলো পরে তো আসেই, যাওয়ার সময় কন্যা পক্ষ থেকে গিফট করা হয়, সেই ড্রেস পরে তাকে যেতে হয়। তো অলরেডি কিন্তু বর বের হয়ে এসেছিল চলে যাওয়ার জন্য। আর এদিকে তখন মনে পড়েছে যে সেই ড্রেসগুলো পরানো হয়নি, তখন আবার বরকে ভিতরে নিয়ে যাওয়া হয়েছে এবং বরকে কোট প্যান্ট আর অন্যান্য যেগুলো গিফট থাকে সেগুলো হচ্ছে পরানো হয়েছে। তারপরে কিন্তু বর কনেকে নিয়ে এই তো চলে যাচ্ছে। তো ভিডিওটি যারা এখন পর্যন্ত দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু আমাদের পাশে থাকবেন। আর আসলে ভিডিও এডিট করার মতো সময় পাচ্ছি না, এই কারণে ঠিক মতো এডিট করতেও পারছি না, এত বেশি ব্যস্ত, দৌড়াদৌড়ি। আর তাপসের আম্মু তাপসের নানু বাড়িতে আছে, আমি তো আমার কর্মস্থলে, দুজনই অনেক বেশি ব্যস্ত। তো যাই হোক, এভাবে কিন্তু বর কনে চলে যাচ্ছে। আর এই দৃশ্যটা কিন্তু আসলে অনেক বেশি খারাপ লাগার একটা দৃশ্য। বাড়ির সবারই অনেক বেশি মন খারাপ ছিল, অনেকেই কান্নাকাটি করছিল, চোখ ভিজে যাচ্ছিল চোখের জলে। যাই হোক, বর কনে দুজনের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। তাদের দাম্পত্য জীবন অনেক সুখী, সুন্দর এবং স্বাচ্ছন্দ্যময় হোক, তাদের জীবনে অনেক সমৃদ্ধি আসুক, আল্লাহ তাআলা তাদেরকে অনেক অনেক সুখী রাখুক। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে বউ ভাতের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।